প্রতিত্যসমূৎপাদ বা পালি ভাষায় পাটিচ্চাসামুপ্পাদা বৌদ্ধ দর্শনের মূল ভিত্তি। বাংলায় এর অর্থ দাঁড়ায় নির্ভরশীল উৎপত্তি বা স্বতনির্ভর উদ্ভব। বুদ্ধ শিখিয়েছিলেন যে পৃথিবীর কোনো কিছুরই স্বতন্ত্র অস্তিত্ব নেই, বরং সবকিছুর কারণ পরম্পরার ভিত্তিতে জন্মায় ও বিনাশ লাভ করে। বুদ্ধ বলেছিলেন, ইদাং সাতি ইদাং হতি, ইদাং আসাতি ইদাং না হতি। অর্থাৎ এটি থাকলে ওটি হয়, এটি না থাকলে ওটি হয় না। এই ছোট বাক্যের মধ্যেই প্রতিত্যসমূৎপাদের সার কথা নিহিত। প্রতিত্যসমূৎপাদ সাধারণত ১২টি নিদানের মাধ্যমে ব্যাখ্যা করা হয়। এই নিদানসমূহ দেখায় কিভাবে দুঃখের চক্র সৃষ্টি হয় এবং তা কিভাবে অব্যাহত থাকে। এই ১২টি নিদান হল: ১. অবিদ্যা, অর্থাৎ সত্যকে না জানা। ২. সংস্কার, অর্থাৎ মানসিক প্রবণতা ও কর্মের বীজ। ৩. বিজ্ঞান, অর্থাৎ চেতনার কার্যকলাপ। ৪. নামরূপ, অর্থাৎ মানসিক ও শারীরিক উপাদানের সমষ্টি। ষড়ায়তন বা ৬ ইন্দ্রিয়, অর্থাৎ চোখ, কান, নাক, জিহ্বা, দেহ ও মন। ৬. স্পর্শ, অর্থাৎ ইন্দ্রিয় ও বস্তুর সংযোগ। ৭. বেদনা, অর্থাৎ সুখ, দুঃখ, নিরপেক্ষ অনুভূতি। ৮. তৃষ্ণা, অর্থাৎ আকাঙ্ক্ষা বা কামনা। ৯. উপাদান, অর্থাৎ আসক্তি বা আঁকড়ে ধরা। ১০. ভাব, অর্থাৎ অস্তিত্ব বা হয়ে ওঠা। ১১. জাতি বা জন্মগ্রহণ। ১২. জরা মরণ, অর্থাৎ বার্ধক্য, ক্ষয় ও মৃত্যু। এই কারণ পরম্পরা দেখায় যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমগ্র অস্তিত্বই একটি নিরবচ্ছিন্ন শৃঙ্খল, যেখানে প্রতিটি ধাপ আগের ধাপের উপর নির্ভরশীল। দার্শনিক তাৎপর্য। প্রতিত্যসমূৎপাদ বৌদ্ধ দর্শনের তিনটি প্রধান নীতির সাথে গভীরভাবে যুক্ত। সেগুলো হল অনিত্য, অর্থাৎ সব কিছুই পরিবর্তনশীল। দুঃখ, অর্থাৎ শর্তনির্ভর জীবনে দুঃখ অবশ্যম্ভাবী। অনাত্মা, অর্থাৎ কোনো স্থায়ী আত্মা নেই। এই ধারণা প্রমাণ করে যে কোনো কিছুরই স্বতন্ত্র স্থায়ী অস্তিত্ব নেই, সবই পারস্পরিক নির্ভরশীল ও ক্ষণস্থায়ী। দ্বাদশ নিদান যেমন দুঃখের উৎপত্তি দেখায়, তেমনি এর বিপরীতে মুক্তির পথও নির্দেশ করে। যদি অবিদ্যা দূর করা যায়, তবে সংস্কার উৎপন্ন হবে না। সংস্কার না থাকলে বিজ্ঞান হবে না। এভাবে পুরো শৃঙ্খল ভেঙে যাবে। ফলস্বরূপ জন্মমৃত্যুর চক্র থেমে যাবে আর অর্জিত হবে নির্বাণ। বুদ্ধ তাই শিখিয়েছিলেন, দুঃখের উৎপত্তি যেমন কারণ নির্ভর, তেমনি এর নিরোধও সম্ভব কারণ নির্ভর উপায়ে।
আজকের বৈজ্ঞানিক যুগে প্রতিত্যসমূৎপাদকে সহজেই বোঝা যায়। যেমন, এক, প্রকৃতির প্রতিটি ঘটনা নির্দিষ্ট কারণের উপর নির্ভরশীল। বীজ থাকলে গাছ জন্মায়, জল আলো থাকলে সেটি বেড়ে ওঠে। দুই, মানুষের চিন্তা, অভ্যাস ও কাজও পূর্বশর্তের উপর নির্ভর করে। পরিবার, সমাজ, শিক্ষা ও অভিজ্ঞতা আমাদের আচরণ তৈরি করে। এইভাবে বোঝা যায় কোনো কিছুই একা একা ঘটে না। এটি বুদ্ধের 2500 বছর আগের গভীর বৈজ্ঞানিক উপলব্ধি। পরিশেষে বলা যায়, প্রতিত্যসমূৎপাদ কেবল একটি দার্শনিক ধারণা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য সত্য। এটি আমাদের শেখায় সবকিছু শর্ত নির্ভর, কোনো কিছুই স্থায়ী নয়, আর আসক্তি দুঃখের মূল কারণ। এই সত্য উপলব্ধি করেই বুদ্ধ মুক্তির পথ দেখিয়েছিলেন। প্রতিত্যসমূৎপাদ তাই শুধু দুঃখের উৎপত্তি বোঝায় না, বরং দুঃখ নিরোধের পথও নির্দেশ করে।